নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বাড়িতে রান্না করেছিলাম রূপচাঁদা মাছ। আজকে আমি বানিয়েছিলাম রূপচাঁদা মাছের ঝাল। কিভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে মাছটা তৈরি করেছি। তো প্রথমে আমি রূপচাঁদা মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে সামান্য একটু লবণ, হলুদ দিয়ে দিলাম। মাছগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নেব এবং এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এরপর চুলাতে কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পরে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজগুলোকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। মানে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। পেঁয়াজ বেরেস্তার ওই তেলেই আমি মাছগুলোকে ভেজে নেব। এর জন্য একে একে সবগুলো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। যখন দু পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি সবগুলো মাছ একটা পাত্রে তুলে নেব। আমরা একটু কড়া করে ভাজা খাই, তোমরা চাইলে একটু নরম করেও ভেজে নিতে পারো। কড়া করে ভাজলে পরে মাছের যে আঁশ গন্ধ থাকে সেটা থাকে না, তাই আমরা একটু কড়া করে ভেজে খাই। এবার মাছ ভাজার ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন। একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন এরকম তেল ছাড়বে তখন এর ভিতরে গুঁড়ো মশলা দিয়ে দেবো, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দেবে তখন যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটা এরকম হাত দিয়ে ক্রাশ করে এইটার ভিতরে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সাথে এটাকে আমি ভালোভাবে কষাতে থাকবো, খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেলটা এরকম করে ছেড়ে দেবে তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব।
এবার মশলাটাকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব, যাতে সব কিছু বেশ ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে তখন এর ভিতরে আগে থেকে ভেজে রাখা রূপচাঁদা মাছগুলো দিয়ে দেব।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব এবং মাছটাকে আবারও ঝোলের ভিতরে ফুটতে দেব। বেশ কিছু সময়টা যখন ঝোলটা ফুটে উঠবে এবং মাছগুলো ঝোলের সাথে সিদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলোর ভিতরে ঢুকে যাবে, এই পর্যায়ে আমি তিন চারটা কাঁচা লঙ্কা এর ভিতরে দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়িয়ে নিলাম। মাছটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে, ঝোলটাও অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো তোমরাও এভাবে করে বাড়িতে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে খুব মজাদার হয়। তা আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।